হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
কেমন আছেন আপা?
এই তো আছি মোটামুটি। কি চিনতে পারলাম না, কণ্ঠটা পরিচিত মনে হইতেছে।
আপনি আপনার নতুন ভাড়াটিয়া না?
হ্যাঁ, ও ওই পাশের ভাইয়া নাকি? হুম।
হ্যাঁ, আমি ওই পাশে ভাইয়া। হ্যাঁ, আপনাদের পাশের রুমের।
ওরে আল্লাহ রে, আমি তো ভাবতেছি কি যেন কণ্ঠটা অনেকটা পরিচিত, সিরিয়াসলি। তো কি অবস্থা, কই আছেন আপনি?
কেমন আছেন?
এই তো আছি।
আমি তো রুমে আছি।
রুমে? রুমের মাঝে আছেন?
হ্যাঁ, আমি রুমে আছি।
তো রুমে থেকে এ- এখানে কল দিছেন, পাশাপাশি দুই রুম।
আপনার ভাবি তো তার মা অসুস্থ, হাসপাতালে গেছে তো মনে করলাম এটা আপনার নাম্বার, আপনার ভাবি বললো তো, মনে করলাম নাম্বারটা সঠিক আছে না, তাই একটু ট্রাই করার লাগে ফোন দিলাম।
হুম। ও, তাহলে আপনার শাশুড়ি,
শরীফ হাসপাতালে গেছে, ওর মা।
আপনার শাশুড়ির কি অবস্থা এখন?
মোটামুটি অবস্থা একটু জ্বালা কম।
ভাবি কি ওখানে আছে হসপিটালে?
হ্যাঁ, এই জন্য আপনার ভাবি আছে হসপিটালে, এই জন্য আপনাকে ফোন দিলাম। দেখলাম নাম্বারটা সঠিক নাকি। আপনার নতুন ভাড়াটিয়া তো, আপনি একা একাই থাকেন, আপনার হাজব্যান্ড কোথায় থাকেন?
হুম। হ্যাঁ ভাই, উঠছি। হুম, আমার হাজবেন্ড ভাইয়া নাই, ও আসলে ডিভোর্স হয়ে গেছে তো, আপাতত উঠছি এই বাসায় আছি, কয়েক মাস আছি, মনে হয় পরে চলে যেতে পারি।
আহ,
বুঝতে পারছেন?
কেন চলে এভাবে একটা মানুষ, মেয়ে মানুষ চলা তো খুব কষ্টকর, বুঝতে পারছেন?
ভাই কি করবো বলেন, কষ্ট হলে তো কিছু করার নাই, কারণ ওর সাথে আমার যখন ডিভোর্স হয়ে গেছে, ওর সাথে তো আর চলা সম্ভব না, বুঝলেন?
সবই ঠিক আছে, তারপরে তো একটা পাশের মানুষের প্রয়োজন আছে,
হুম,
বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আপনাকে মন দিল ফোন দিলাম হচ্ছে আপনার রুমে যাওয়ার তো আর আমার অনুমতি নাই, এই জন্য আপনাকে ফোন দিলাম, বুঝছেন? আপনি একা একা আছেন, কিছুদিন যাবৎ ফলো করছে, আপনি একা একাই থাকেন, এই জন্য ফোন দিলাম। সব কথা তো আর সামনে বলা সম্ভব না, সম্ভব আপনার ভাবে থাকে।
নাম্বার যে আপনি কল দিছেন, নাম্বারটা প্লিজ একটু ডিলিট করে দেন। আবার আপনি যে কল দিছেন ভাবি আবার যদি কল লিস্ট চেক করে তাহলে আবার সমস্যা হতে পারে, বুঝলেন নাই? ও আবার মাইন্ড করতে পারে।
আপনার ভাবে আপনার ভাবে মাইন্ড করবে না।
হুম? না না না, ভাবি অনেক কিন্তু অন্যরকম, ঠিক আছে? আপনি কি জানেন বিষয়টা? একটা বিষয় আপনি দেখছেন, ওই যে কিচেনের এদিকে যে সিসিটিভি লাগাইছে ওই দিন একটা ছেলে রেডি, দেখছেন এটা?
হুম হুম হ্যাঁ দেখছে, আপনার ভাবে আমার থেকে শুনেই লাগাইছে। সিসি ক্যামেরা থাকলে সমস্যা কি?
না সমস্যা কি, মানে এই জন্য কি রুমের ভিতরে এভাবে একটা ফ্যামিলি বাসায় রুমের ভিতরে সিসিটিভি? ওর আমি জিজ্ঞেস করছি যে আপনি এটা কেন লাগাইছেন, এতদিন তো দেখলাম না যে এরকম। পরে ও বলতেছে
আপনার ভাবে আমাকে সন্দেহ আপনার ভাবে আমাকে সন্দেহ করে তো, আমি না করে তারপর আমাকে সন্দেহ করে। তারপর বলছে ঠিক আছে তাহলে তুমি সিসি ক্যামেরা ফটোস লাগাই দাও।
না না, ও আমাকে বলছে, ভাবি আমাকে বলছে কি যে ওনার নাকি ওই দিন পাতিল হারায় গেছে এই সেই, এই জন্য পরে আমি ভাবছি যে হয়তো এই জন্য কি বলছি কিনা আমি জানি না।
তাই হুম এই জন্য লাগাইছে আপনার।
বলতেছে পাতিল হারায় গেছে, চুরি হয়ে গেছে, এই জন্য নাকি সিসিটিভি লাগাইছে। আমি একটু বুঝতে পারছি যেহেতু আমি একা একা থাকি, আপনি আপনারা ওই রুমে পাশাপাশি থাকেন, যেমন আজকে ও নাই, ঠিক আছে, এখন যদি আপনার সাথে কোনো কিছু
হ্যাঁ না
ই হয় তাহলে তো ও আবার বুঝতে পারে না, ও হয়তো বুঝতে পারবে বিষয়টা, বুঝছেন?
না বুঝতে পারবে না, না আপনার রুমে তো সিসি ক্যামেরা নাই, ফুটেজ আছে নাই।
না ভাইয়া দেখেন বিষয়টা খুব ইয়ে লাগতেছে আমার কাছে, এটা হবে না, বুঝছেন? যেহেতু আমি একজনে একা একটা মেয়ে এক রুমে থাকি, আপনি ওইদিকে সিসিটিভি আছে, খুব ঝামেলা না, একা একা আছি ভাই, কষ্টে আছি, এটাই ভালো, সমস্যা নেই, বুঝছেন? এটা যদি ও জানে তখন কি হবে বুঝতে পারছেন একটা বার? হ্যাঁ কল কেটে গেছিল নাকি?
হ্যাঁ ফোন এসেছিল তো, এই জন্য ফোন করে গেছে। আমি আপনাকে একটা কথা বলে বুঝছেন, আপনিও একলা একলা থাকেন, আমিও একলা একলা থাকি, ঠিক আছে, সবই ঠিক আছে।
বুঝ কি বলেন? হুম।
যদি সময় প্রয়োজন হয় তাহলে আপনাকে ফোন দেবো না, যেহেতু আপনি এটা চান না, একটা মানুষের ইচ্ছার বিরুদ্ধে তো আর যাওয়া যায় না, যাওয়া যায় বলেন?
ইচ্ছার বিরুদ্ধে যাওয়া জানা এটা ঠিক, কারণ দেখেন আমার তো অনেক কিছু মন চা, বোঝেন না, যেহেতু আমি একা একা ভাড়া থাকি, একা রুম নিয়ে। এখন আপনারা আছেন স্বামী স্ত্রী, আমি যদি ওইখানে ভাবি যদি না থাকে, শুনেন, ভাবি যদি না থাকে সেক্ষেত্রে যদি আপনি আসেন তো ওইদিকে সিসিটিভি আছে, এবারে আবার ওইদিকে আবার চেক করে সিসিটিভি, বুঝেন নাই?
আমি তো বলছি যে আপনি
আপনার বউ অনেক চালাক, অনেক চালাক।
না, আমি সেভাবে আপনার ভাবি তো আসবে এখনো তিন দিন পরে, তাহলে আপনার সাথে আমার ডেট থাকলো রাতে, বল নেবে হবেন।
শুন, না না ভাইয়া দেখেন, ও এতটুকু চালাক, ও সিসিটিভি লাগায় ফেলছে, ভাবা যায় বিষয়টা? আপনি একটা বার চিন্তা করেন, যে মেয়ে মনে করেন সিসিটিভি লাগাইতে পারে, সে সে মেয়ে এটা যে এসে চেক করবে না, এটার কোনো গ্যারেন্টি আছে? হান্ড্রেড পার্সেন্ট চেক করবে, বুঝলেন নাই?
তাতে আপনি এখন কি বলতেছেন বলেন, আপনি যেটা বলবেন তাই।
বলতেছি ভাইয়া, আমারও তো অনেক কিছু ইচ্ছা করে, বুঝতে পারছেন? এখন আপনার বউ মনে করেন আপনার শাশুড়ি দেখতে গেছে, এখন আপনি আছেন রুমে, এখন ধরেন আপনি যদি কোনো ক্রমে আমার রুমে আসেন, ও তো এসে আবার সিসিটিভি চেক করবে, এখন সিসিটিভি কি করবেন সেটা চিন্তা করেন।
এটা আমি বলবো না, খাবার দিতে গেছিলাম, তুমি ছেলে না, আমাকে এসে খাবার দিয়ে খাবার জন্য ডাকছিল, তাই খাতে গেছিলাম।
বুঝি নাই।
আমি বলবো আমি রান্না করছিলাম না, ওই আপু রান্না করছিল, তাই দুপুরের লাঞ্চে আমাকে খাবার লাঞ্চ ডাকেছিল, তাই রুমে খাতে গেছিলাম।
এটাতে ওরা আবার সন্দেহ করবে না যে আমি রান্না করছি, যে তোমার বউ নাই এই জন্য আমি রান্না। ও হ্যাঁ, এটা এটাও বলতে পারো যে তুমি ছিল না এই জন্য ওরা ওই আপু রান্না করছিল তো ওই জন্য আমাকে খাবার দেওয়ার মানে খাবার খাওয়ার জন্য ডাকছিল।
হুম
এটা তুমি, হ্যাঁ এটা তুমি বলতে পারো।
হুম
এটা বলে তুমি বা একটা কথা বলতে পারো যে আমি তারা মানে আপুর রুমে গেছিলাম, আপু খাবার দিছিল তো, আর রান্না যেটা রান্না করে রাখছিলাম এটা তো খাবার শেষ হয়ে গেছিল ফ্রিজে, তুমি এটা বলতে পারবা।
হুম হুম এই জন্য হ্যাঁ, এটা আমি বলতে পারবো। যদি আপনি আমাকে অনুমতি যদি দেন তাহলে আমি যেতে পারি।
কোন সময় আসবা রুমে? হুম,
আপনি যদি এখন যেতে বলেন, এখন তো সম্ভব না, তাহলে সন্ধ্যায় যাই,
সন্ধ্যায়। আপনার আমি তুমি আপনার আমি তুমি তুমি করে বলতেছি, সরি, ঠিক আছে?
নাহলে এখনই আসেন।
আপনি আমার মাইন্ড করেন না, ঠিক আছে?
না সমস্যা নাই বলেন, না সমস্যা নাই বলেন, তাহলে এখনই আসি।
মানে এখন তো, এখন আসবেন?
হুম,
হ্যাঁ এখন আসবো, আপনি যদি অনুমতি দেন।
কিন্তু ওই ওইদিকে সিসিটিভি যে, ওটা কি করবেন?
ওটা ওটা তো বলছি আপনার ভাবিকে বলবো না রান্না শেষ হয়ে গেছে, আপু ডাকছিল খাতে গেছিলাম। তাহলে আপনার ভাবি আর মাইন্ড করবে না।
এটা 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 বললে ভালো হয়, ঠিক আছে? তো এক কাজ করেন, ফার্মেসিতে যাবেন না? হুম, ফার্মেসি থেকে যে ওই জিনিসটা নিয়ে আসেন তাহলে। ওই জিনিস কোনটা এটা তো বুঝতে পারছেন, ওটা তাহলে নিয়ে আসেন নাকি?
আচ্ছা ঠিক আছে, ওটা নেই।
হুম, ভালো যেটা ওইটা নিয়ে আসবেন।
হ্যাঁ ওটা ওটা লাগবে না ওটা।
না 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 ভাইয়া প্লিজ, ওটা ছাড়া কোনো সময় সম্ভব না আমার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আমার, আচ্ছা ঠিক আছে ওটা নিয়ে আসতে।
আমি আমি আপনারা বলি শুনেন, ভাবি যেন কোনোভাবে সন্দেহ কিছু না করে,
আচ্ছা ঠিক আছে, তো ভাবে করবে না।
কারণ এমনিতে আপনার পুরাতন, আমি যে নতুন উঠছি, ও কোনোভাবে আবার যদি বুঝতে পারে তারপরেও কিন্তু আমাকে আবার বলবে যে আপনি চলে যান, বুঝতে পারছেন?
হ্যাঁ না না আপনার ভাবে বুঝতে পারবে না, আমি বলছি আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার ভাবে বলতে।
এমনিতে তিন মাস হয়েছে বুঝছেন, বুঝি নাই।
তাহলে আমি এটা কি ফার্মেসিতে যাব?
ওইটা অবশ্যই নিয়ে আসবেন, ওইটা ছাড়া তো আর কোনো কিছু হবে না, বুঝলেন না? ওইটা ছাড়া তো সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, আমি ফার্মেসিতে গেছি, ওটা নিয়ে আসলাম।
আর একটা কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার কি ওই জিনিসটা একটু দেখতে পারি? হুম,
হ্যাঁ অবশ্যই দেখতে পারেন, হ্যাঁ দেখতে পারেন,
ওইটা কেমন
সেটা আপনি দেখে নেবেন।
ছবি দিতে পারবেন? বলতেছি একটা ছবি দিতে পারবেন ওটার?
হ্যাঁ ছবি না, ডাইরেক্ট ভিডিওতে আপনাকে দেখাই দিচ্ছি,
হুম,
দেখবেন?
না পরে দেখি, ঠিক আছে,
এখন দেখবেন না?
বলতেছি পরে দেখি, সমস্যা নাই। আপনি আপনি কি আপনি দরজার কাছ থেকে নাকি কথা একদম কাছ থেকে শুনতেছি?
না রুমে আছি আমি,
হুম,
আমি রুমে আছি।
দরজার এদিকে আসলে আমি তো দরজা তো অফ করে রাখছি, দরজার এদিকে কি আসবেন আপনি একটু? হুম,
হ্যাঁ আসবো, হ্যাঁ আসবো। তাহলে আপনার দরজা খোলেন, আমি আসতেছি। হ্যাঁ
আমার কেমন যেন লাগতেছে, বুঝতে পারছেন?
কিচ্ছু হবে না,
তারপরে তো
আমি বলছি কিচ্ছু হবে না, আপনার ভাবি টের পাবে না,
একটা কাজ।
শরীফা টের পাবে না,
হুম, বুঝিনি।
শরীফা টের পাবে না।
শরীফা টের পাবে তো হান্ড্রেড পার্সেন্ট। আপনার বউ যে ই সিসিটিভি যে মেয়ে যে মহিলা লাগাইতে পারছে, এই মহিলা যে কি চেক করবে না এটা তো আমি বুঝতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফার্মেসি থেকে ওটা নিয়ে আসি, বুঝছেন? আপনি দরজা খোলেন।
দরজা দরজা একটু পরে খুলুন, ঠিক আছে? আপনি নিয়ে আসেন, নিয়ে এসে পরে করলেন। হুম।